যেটা খুশি এইটা লন। মাছ তো চেনেন হয়, এইটা লন, এইটা এটা কোনো ডিম আছে? আপনারা খাবেন বড় বাবা। এই যে এইটা ধরেন, ডিম থাকলে নিয়েন না মাছে।
মোটা মাছ।
এটা লন, এক তোলা ডিম নেই, এক তোলা নেন আপনার যেটা পছন্দ,
এই মাছটা নিতে, এটা এক
যেটা পছন্দ এইটা লন।
আটা মাছ।
হ্যাঁ এইটা ধরেন, এইটা ধরেন, ধরেন মাছ তো চেনেন।
এই মাছটা নেন, এটা মোটা। নেন। আর দিতেছি না। পাঁচটা কত টাকা দেই? আচ্ছা দেই দেই।
আর নেন হস্তা মাছ, হস্তা পনেরোশো, পনেরোশো, পনেরোশো কি চোদ্দশো আশি?
চোদ্দশো আশি।
আসসালামু আলাইকুম কাকা, কত করে বিক্রি করলেন?
ওয়ালাইকুম সালাম।
নয়শো টাকা।
চোদ্দশো আশি, চোদ্দশো আশি লাগাই দিছি।
চোদ্দশো আশি, চোদ্দশো আশি পাইকারি লাগাই দিছে কাকা, চোদ্দশো আশি।
হ্যাঁ পাইকারি লাগাইছি, পাইকারি
দর্শক এই মুহূর্তে আমি আছি ঢাকা কাওরান বাজারে, চোদ্দশো আশি লাগাই দিছে,
চোদ্দশো আশি।
চোদ্দশো আশি, চোদ্দশো আশি। মাশাল্লাহ।
এই যে ভাই, আগে চারটে মাছের দাম হয়েছে আট হাজার দশ হাজার, এখন পাঁচটা হয়েছে সাত হাজার নয়শো,
আগে চারটার দাম হয়েছে আট হাজার দশ হাজার,
আট হাজার নয় হাজার।
আর নেবেন এই দিল, এই দিল, এই দিল,
পাঁচটা হয়েছে সাত হাজার নয়শো। আলহামদুলিল্লাহ দর্শক, দাম দাম অনেক কমে গেছে।
এই মা ধরেন, ধরেন একটু ধরেন, আর ধরেন।
না নেব না, কারণ হলো কি দাম দিতে হবে তো।
এ হস্তা মাছ, হস্তা।
সস্তা সস্তা।
এখন খাবেন না, খাবেন কোনো?
সস্তা হবে, অল্প করে তিন চারশো কমে গেছে কই।
এক আলির দাম হয়েছে নয় হাজার দশ হাজার, এখন পাঁচটা নিচে হয়েছে আট হাজার হয়ও নাই, একশো কম হয়েছে।
এক আড়াই দাম নিতে।
এক আলির দামও দেন নাই।
নেন এই মাছটা নিয়ে নেন, মাছটা ভালো আছে।
ওই যে, এই যে লাগাই দিয়েছি দেড় কেজি, চোদ্দশো, চোদ্দশো আশি, চোদ্দশো আশি, চোদ্দশো আশি।
কাকা একটু শর্টকাট একটু বলে দেন তো, এটা কোথাকার ইলিশ?
ওটা অরিজিনাল চাঁদপুর, এইটা বরিশাল।
এটা হচ্ছে চাঁদপুরের নাকি? এটা আজকে বাজার কত বিক্রি করতেছেন?
একদম ষোলোশো পাইকারি দাম, একদম ষোলোশো, ষোলোশো পাইকারি, ষোলোশো, ষোলোশো, ষোলোশো।
একদম ষোলোশো পাইকারি, ষোলোশো, ষোলোশো। ওয়েটটা একটু বলেন।
ওইটা এক কেজি তিনশো।
এক কেজি তিনশো গ্রাম, এক কেজি তিনশো গ্রাম, একদম ষোলোশো। কারণ বাজার থেকে একদম ষোলোশো।
এই যে দেড় কেজি সতেরোশো, দেড় কেজি সতেরোশো।
দেড় কেজি সতেরোশো, অরিজিনাল চাঁদপুর, দেড় কেজি সতেরোশো, দেড় কেজি সতেরোশো।
এই যে অরিজিনাল চাঁদপুর, অরিজিনাল চাঁদপুর,
মাশাল্লাহ, মাছের দাম অনেক কমে গেছে দর্শক, সবাই বাজারে চলে আসেন।
দেড় কেজি সতেরোশো, দেড় কেজি
দেড় কেজি সতেরোশো। মাশাল্লাহ, অনেক সুন্দর মাছ, তাজা মাছ, তাজা মাছ। এটাও চাঁদপুরের নাকি?
অরিজিনাল, অরিজিনাল, ভেজাল হবে না।
অরিজিনাল চাঁদপুরের ইলিশ, কোনো ভেজাল হবে না। এখন যদি ইলিশ জনগণ না খেতে পারে আর খাবে কখন?
আর খাবে কবে?
আর খাবে কখন?
কবে আর কখন খাবে?
খাবে আর কখন? সবাই বাজারে চলে আসে।